এই যে গাড়লগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আসতেছে। এই যে এখানে ভিডিও করব, আপনারা দেখতে পারবেন সবগুলো আলহামদুলিল্লাহ। এই দেখেন গাড়লগুলা কিভাবে খাচ্ছে দেখেন। আসলে খাওয়ান নিয়ে টেনশন করতে হয় না, গাড়ল মানে একদম কম খরচ হয়ে গাড়ল পালতে পারবেন, এই জন্যই গাড়ল পালা লাভবান। আমি আবারও বলতেছি, আপনারা যদি কেউ যেমন প্রবাসী বাইরে আছে, অনেক প্রবাসী বাইরে আমার ফোন দেয়, ভাই আমি তো অনেক দূরে, আমার বাসা অনেক দূরে, আমি কীভাবে নিব? হ্যাঁ নিবেন, আপনারা বিশ্বাস করবেন, দাম দর হবে, টাকা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাইতে পারবো। বিশ্বাস থাকতে হবে আমার উপরে, কেন আমার শত শত ভিডিও আছে, আপনারা যাচাই করতে পারবেন। কেউ ভয় পাইবেন না যে দুইটা তিনটা ছাগলের গারলের টাকা নিয়ে আমার ব্যবসা বন্ধ করে দেবো, এরকম ভয় পাইবেন না, ঠিক আছে? আপনারা দেখছেন গারলগুলা এক এক করে দাম জানাইছি দুইটা করে, ঠিক আছে? আসলে এটা যাচাই করার জন্য এটা আপনারা বিশ্বাসের মাধ্যমে নিতে পারবেন। আর বিশেষ করে যদি আপনারা কেউ নিতে চান, বিশ্বাসটা সবচেয়ে বড় লাগতে হবে। বিশ্বাসটা কীভাবে, যদি মনে করেন আমার উপর বিশ্বাস করেন, ইনশাল্লাহ আপনাকে ভালো মাল দিব। যে ভাই আপনারা তো চিনবেন না কোনটা ভালো কোনটা ভালো না, মোটামুটি আলহামদুলিল্লাহ আমারে বোঝার তৌফিক দিছে, আমি বুঝতে পারবো, আপনারা দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন ইনশাল্লাহ এইভাবে ছাগল গারলগুলো খায়। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আবার নতুন করে আমাকে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গারল পালা তো আপনারা জানেন বাংলাদেশে একটা লাউমান, আপনারা দুমবার পরের স্থান গারল। আসলে গারল দেখতে যেমন সুন্দর, গারলের গোস্ত কিন্তু অনেক স্বাদ। যারা আপনার গারলের মাংস পান করছে জানেন, পুরা দুম্বা বাইরের দেশে দুম্বার গোস্তের মতন, ঠিক আছে? আসলে আমরা এই ভিডিওগুলো করে থাকি, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে দেখা গেছে অনেক কাস্টমার এসে ফোন দেয় যে ভাই আপনি ভিডিও করেন, ঠিক আছে, মানে গারল নিতে চাই। তা আমি আবারও বলতেছি, আপনাদের বিশ্বাস সবচেয়ে বড় জিনিস। বিশ্বাস করে আপনারা টাকা পেড করবেন, আমি বাংলাদেশের যে কোনো জেলার পাঠা দিব, তাহলে আপনি এরকম হান্ড্রেড পার্সেন্ট গারল নিতে পারবেন, ঠিক আছে? পিওর অরিজিনাল গারল নিতে পারবেন, যেটা বিশ্বাসের মাধ্যমে আমরা বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ আজকে নতুন না, আমাদের ষাট পঁয়ষট্টি বছর হয়েছে ব্যবসা। দাদা করছে, বাবা করছে, দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি আমার বাইকে নিয়ে। আর আমি শুধু বললেই হবে না যে এটা অরিজিনাল কিনা, আপনারাই দেখেন লেস কোয়ালিটি, প্রতিটা গারলের মানে স্বাস্থ্যমান দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? আসলে প্রতিনিয়ত আপনার কাছে ভিডিও দিই যে আলহামদুলিল্লাহ আপনারা সারা দেন দিকে আমরা এই ভিডিওগুলো পাঠাই, যে আপনারা এই মতো হোয়াটসঅ্যাপে নিতে পারেন। আবার অনেকেই বলে যে ভাই বড় গারল নাই, বড় নাই ভাই, আমার কাছে বাচ্চাই বেশিরভাগ, বড় খুব কম আসে, ঠিক আছে? বড় মাঝে মাঝে পাটা আসে। এই দেখেন মাশাআল্লাহ, মানে মন জুড়ে যাবে দেখলে। সবচেয়ে বড় জিনিস কি, গারলগুলা খাই কিভাবে দেখেন, মানে এক মিলে মাথা নুয়ে খাইবে, মানে সব দিকে শান্ত, ঠিক আছে? ছাগলের মতো এত জ্বালায় না, ঠিক আছে? আপনারা জানেন যারা গারল পালেন দুম্বার ফিল করতে পারবেন, দুম্বা সিম এরকমভাবে ঘাস হলে আর কিছু লাগে না, ঠিক আছে? তারপর যদি আপনি কোন ভাই আমি বসে খাওয়াবো, খের খাওয়াবো, খাওয়াতে পারবেন ইনশাল্লাহ।